অপেক্ষার অবসান হচ্ছে আগামী পনেরোই নভেম্বর। সেই দিনে অনুষ্ঠিত হবে হলি গিফটের খেলা হবে ক্যাম্পেইনে ফাইনাল র্যাফেল ড্র। আর আপনাদের মধ্যে ভাগ্যবানরা জিতে নেবেন তিনটি বাইক সহ তিনশোটি পুরস্কার। খেলা হবে ক্যাম্পেইনে কিন্তু দশ হাজার জন পাচ্ছেন পুরস্কার। তাই আপনারা পুরস্কার জেতার সম্ভাবনা অনেক অনেক বেশি। আর আপনারা যারা এখনও অর্ডার করেননি তারা এখনও অর্ডার করলে পেতে পারেন খেলা হবে ক্যাম্পেইনে অংশগ্রহণের সুযোগ। আর ইতিমধ্যে Holy Gift ছয়টি ক্যাম্পেইন সম্পন্ন করেছে, আর যেখানে Holy Gift চোদ্দটি বাইক সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার বিজয়ীদের মাঝে হস্তান্তর করেছেন। এবারের র্যাফেল ড্রতে তিনটি বাইক সহ পাবেন তিনশোটি পুরস্কার। র্যাফেল ড্রতে আমি নিজে থাকব, নিজে পরিচালনা করব এবং কুপনগুলো আমি নিজ হাতে তুলব। তাই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করার জন্য এক্ষুনি Holy Gift থেকে এই আতরের বক্সটি অর্ডার করে ফেলুন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই আতরের বক্সটি নয়শো নিরানব্বই টাকায় আপনি যদি অর্ডার করেন তাহলে নিশ্চিত পুরস্কার হিসেবে পাচ্ছেন একটি ঘড়ি অথবা দুইটি ইসলামী ফ্রেমসে অথবা একটি ব্লুটুথ হেডফোন, যেটি আপনি নিজেই সিলেক্ট করে নিতে পারবেন। তাই আর দেরি কেন, হাতে আর সময় নেই, এখনই অর্ডার করে ফেলুন।